পুরো পৃথিবী যেন ঝুলে আছে টান টান এক সুতোয়। চারদিকে গুঞ্জন, যুদ্ধ হবে নাকি আলোচনা এবার শেষ ভরসা? ঠিক এই টেনশনের মাঝেই হঠাৎ ভেসে আসে চমকপ্রদ এক খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি চাইছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে সরাসরি কথা বলতে। কথাটি শুনতেই সমর বিশেষজ্ঞদের কপালে যেন দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। এটা কি নতুন কোনো চাল, নাকি ঝড়ের আগে সেই অদ্ভুত নীরবতা? মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের বরাতে বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে এই তথ্য। অ্যাক্সিওসকে মার্কিন প্রশাসনের কর্মকর্তারা জানান, ট্রাম্প তার উপদেষ্টাদের জানিয়েছেন যে তিনি সরাসরি কথা বলতে চান মাদুরোর সঙ্গে। তবে ট্রাম্প মাদুরোর এই ফোনালাপের জন্য এখনও নির্ধারণ করা হয়নি কোনো দিন তারিখ। তবে ট্রাম্পের মাথায় ঘুরছে একটাই চিন্তা, মাদুরোর সঙ্গে কথা বললে কি কিছু বদলাতে পারে?
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্ত ভেনেজুয়েলাকে ঘিরে তার গানবোট কূটনীতির একটি গুরুত্বপূর্ণ ধাপ। এটি ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র হামলা বা স্থলভিত্তিক সরাসরি সামরিক পদক্ষেপ আপাতত আসন্ন নয়। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, এই মুহূর্তে মাদুরোকে গুলি করা বা ধরে আনার কোনো পরিকল্পনা নেই তাদের। তবে কখনোই হবে না তা বলা যায় না, কিন্তু এখন অন্তত এই মুহূর্তে ওয়াশিংটন চাইছে পরিস্থিতি ঠান্ডা রাখতে। এদিকে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান অপারেশন সাউদার্ন স্পিয়ার চলছে আগের মতোই। বিশাল নীল জলের উপর টহলদারি জাহাজ, হঠাৎ সাইরেন, গুলির শব্দ, জ্বলে ওঠা আলো, সব মিলিয়ে যেন একটা বাস্তব অ্যাকশন মুভির সেট। সন্দেহভাজন মাদকবাহী নৌযানে এখন পর্যন্ত ২১ বার তারা চালিয়েছে হামলা। এতে প্রাণ গেছে অন্তত ৮৩ জনের। তাই ট্রাম্পের হঠাৎ এই চলক কথা বলি পুরো খেলাটাকেই নিয়ে গেছে অন্য মোড়ে। এটা সত্যি শান্তির সিগন্যাল নাকি বড় কিছু আসার আগে কৌশল বদল, তা কেউই বলতে পারে না নিশ্চিত করে। Howlader Shamim, RTV.